আসসালামু আলাইকুম, Cook & Food Lovers আজকের পর্বে আমি ঈশা আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজার একটি রেসিপি, আর সেটা হচ্ছে বাকলাভা। বাকলাভা পছন্দ করে না এমন মানুষ কিন্তু কমই আছে। যারা একবার এই বাকলাভা খেয়েছে তারা কিন্তু এই বাকলাভার ফ্যান হয়ে গিয়েছে। তবে যারা ট্রাই করেননি অবশ্যই আমার রেসিপি দেখে একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আমি খুব সহজভাবে এই বাকলাভার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা 8 বাই 8 ইঞ্চি স্কোয়ার মোল্ড খুব ভালোভাবে আমি বাটার দিয়ে গ্রিস করে নিচ্ছি। আর বাটারটাকে একটু মেল্ট করে নিলে সবচেয়ে ভালো হয়। আপনারা চাইলে কিন্তু এইভাবে অয়েল দিয়েও গ্রিস করে নিতে পারেন কিংবা ঘি দিয়ে গ্রিস করে নিতে পারেন। তবে বাটার বা ঘি দিয়ে গ্রিস করলে ভালো একটা রেজাল্ট পাবেন। তো গ্রিস করার পর আমি উপরে একটা ফিলো পেস্ট্রি শিট বসিয়ে দিলাম, আবারও বাটার ব্রাশ করে নিলাম, আবারও আরও একটি শিট বিছিয়ে দিচ্ছি। আমি এখানে রেডি ফিলো শিট দিয়ে আজকে বাকলাভাটা তৈরি করব। তবে এই ফিলো শিটটা আমার নিজেরই বানানো, কোনো এক সময় হয়তো আপনাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করব। তবে আপনারা রেডিমেড কিন্তু ফিলো শিট কিনতে পাওয়া যায়, সেটা দিয়ে খুব সহজেই বাকলাভা তৈরি করে নিতে পারেন। এভাবে একটার পর একটা বাকলাভার ফিলো শিট বিছিয়ে আমি এভাবে বাটার ব্রাশ করে নিচ্ছি। টোটাল আমি 4টা শিট এখানে দিচ্ছি, মানে 4টা লেয়ার দিচ্ছি। মিনিমাম 4টা লেয়ার দিতে হবে, না হলে কিন্তু টেক্সচারটা সুন্দর আসবে না। লেয়ারগুলো ভালো বোঝা যাওয়ার জন্য খুব ভালোভাবে আপনাকে বাটার ব্রাশ করে নিতে হবে। আপনারা চাইলে ঘি ব্রাশ করলে ঘিয়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এরপর 4টা লেয়ারের পর আমি এখানে দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম ক্রাশ করে নেওয়া। আমি পেস্তা বাদাম ব্লেন্ডার জারে ক্রাশ করে নিয়েছি। আর এভাবে একটু মিহি গুঁড়ো করে নিলে এটা আসলে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। আর বাদাম কতটুকু দিবেন সেটা ডিপেন্ড করবে আপনার টেস্টের উপর। তবে একটু বেশি পরিমাণে বাদাম দিলে এটা খেতে বেশি ভালো হয়। আমি আপনাদেরকে ছোট্ট একটা টিপস দিচ্ছি, বাদামটা আপনারা একটু ঘি দিয়ে ভেজে তারপরে ক্রাশ করবেন, এতে করে আরও ভালো রেজাল্ট পাবেন। বাদামের উপর আরও একটু বাটার দিয়ে তারপরে আমি উপরে আরও একটি শিট দিয়ে দিলাম। শিট দিয়ে আবারও মেল্টেড বাটার ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। আর এই রেসিপিটাতে মানে এই বাকলাভাতে কিন্তু বাটারটা একটু বেশি পরিমাণে দিতে হয়। ভালোভাবে বাটার ব্রাশ করে আরও একটি লেয়ার দিয়ে দিচ্ছি। এটা আসলে আপনারা স্ক্রিনে দেখে একটু বুঝে নেবেন। আপনারা চাইলে কিন্তু লেয়ার আরও বাড়িয়ে দিতে পারেন। অবশ্যই বাটার বা ঘি যেটাই ব্যবহার করেন একটু বেশি পরিমাণে আপনাকে ব্যবহার করতে হবে। আমি কিন্তু আরও 3টি লেয়ার উপরে দিয়ে দিচ্ছি, মানে 3টা শিট দিয়ে দিলাম উপরে। আর শিটগুলো অবশ্যই আপনারা মোল্ডের মাপ অনুযায়ী কেটে নেবেন, তাহলে সুন্দরভাবে বসে যাবে। কেউ চাইলে কিন্তু রাউন্ড মোল্ডেও এটা করতে পারেন, আপনাদের ইচ্ছা। তবে স্কোয়ার শেপ করতে চাইলে স্কোয়ার মোল্ডে বসাবেন। তো আমি লাস্টে আবার দিয়ে দিলাম একটু কাঠবাদাম কুচি।
মানে আমি আলমন্ড কুচি এখানে দিয়ে দিয়েছি। আলমন্ড কুচি দিয়ে আমি আবারও আরও একটি লেয়ার দিয়ে দিচ্ছি। এবং চেষ্টা করবেন প্রতিটি লেয়ারের পর এভাবে বাটার ব্রাশ করে নিতে। মেহমান আসলেও কিন্তু যদি ফিলো পেস্ট্রি শিট আপনাদের বাসায় থাকে, খুব সহজেই কিন্তু এই বাকলাভা তৈরি করে মেহমানকে চমকে দিতে পারেন, কারণ এই বাকলাভাটা খেতে অনেক বেশি মজার। আমি আরও একটু লেয়ার দিয়ে দিলাম কথা বলতে বলতে। আমার চ্যানেলে কিন্তু অনেক কেকের রেসিপি হতে শুরু করে ডেজার্ট এবং স্যাভরি আইটেমের রেসিপিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনারা কমেন্টে সাজেস্ট করতে পারেন যে কী ধরনের রেসিপি দেখালে আপনাদের ভালো লাগবে বা আপনাদের জন্য উপকার হবে। আমি সেই রেসিপিগুলো ভিডিও করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আমি সবসময় চেষ্টা করি পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে, যেন আপনাদের কোনো জিনিস নষ্ট না হয় আমার রেসিপি দেখে তৈরি করলে। তাই এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি সেগুলো সবগুলোই নো ফেল রেসিপি। আপনারা তৈরি করলে আপনাদের জিনিস কখনোই নষ্ট হবে না ইনশাআল্লাহ। তো আমি খুব ভালোভাবে আবারও বাটার ব্রাশ করে নিয়েছি। এখন আমি একটা ধারালো ছুরির সাহায্যে সুন্দরভাবে কেটে নিচ্ছি। আপনারা যেই শেপ করে কাটবেন, মানে যেই শেপ করে বাকলাভা রাখতে চাচ্ছেন সেই শেপ করেই কেটে নেবেন। এখানে আপনাদেরকে একটা টিপস আমি দিচ্ছি, আপনারা এভাবে কাটার আগে সেট করে নেবেন ফ্রিজে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা সেট করলে বাটারটা একটু শক্ত হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাটতে খুবই সহজ হবে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারবেন। আমি স্কোয়ার শেপ দিয়ে কেটে নিয়েছি। আর এই যে কাটা জায়গাগুলোতে খুব ভালোভাবে আমি বাটার দিয়ে নিচ্ছি, এটা খুবই জরুরি। খুব ভালোভাবে বেশি করে বাটার দিয়ে নিতে হবে কাটা জায়গাগুলোতে। এটা আমি 180 ডিগ্রি প্রিহিটেড ওভেনে 25 থেকে 30 মিনিটের জন্য বেক করে নিব, মিডল রেখে রেখে। যখন উপরে গোল্ডেন কালার হবে তখনই আমি নামিয়ে নিব। একটা জিনিস আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে সুগার সিরাপ। আসলে আমার এটা ভুলের কারণে সুগার সিরাপের ভিডিওটি আমি ধারণ করিনি। আমি এই বাকলাভার জন্য একটা সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। সেখানে আমি 2 কাপ চিনি এবং 1.5 কাপ পানি 5 মিনিট জাল করে একটা সিরাপ তৈরি করে নিয়েছি। আর সেখানে আমি 1 চিমটি জাফরানও দিয়েছি। তো 30 মিনিট লেগেছে আমার বেক হতে। দেখুন কত সুন্দর কালার এসেছে। 30 মিনিট পর সেই সুগার সিরাপটা আমি দিয়ে দিচ্ছি। আর সুগার সিরাপটা কিন্তু কুসুম গরম অবস্থায় আছে, আর আমার বাকলাভা কিন্তু একদমই গরম, আমি মাত্রই ওভেন থেকে নামিয়েছি।
সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। আর আপনারা পছন্দ অনুযায়ী মিষ্টি এখানে দিতে পারেন, মানে সুগার সিরাপের পরিমাণ কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আশা করি আজকের সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে আর এর পরবর্তীতে আপনারা কী ধরনের রেসিপি বা ভিডিও আমার কাছে আশা করেন। উপরে সৌন্দর্যের জন্য আমি আরও একটু দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি। তো পেস্তা বাদাম কুচিটা উপরে যেহেতু আমি সুগার সিরাপ দিয়েছি, তো সুগার সিরাপ দেওয়াতে উপরে একটু আঠালো হয়ে আছে এবং লেগে যাবে সুন্দরভাবে। তা একটা এরকম নাইফের সাহায্যে বা একটা কিছুর সাহায্যে আপনারা এভাবে একটু আলতোভাবে আলগা করে নিয়ে এটা কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। আর আমি আপনাদেরকে উঠিয়ে দেখাবো যে লেয়ারগুলো কতটা পারফেক্ট হয়েছে। আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন কত সুন্দর লেয়ার চলে এসেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আশা করি সবাই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।